জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু রেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। জয় যোগীরাজ। কিছুই চলছে না, মানে একটা মৃত মানুষের দেহের মতো এই দেহটা, লাহিড়ী বাবার দেহটা হয়ে গেছে। এইবার এই দেহের মধ্যে তিনি ঢুকে বসে আছেন, এবং কারণ সাধন আরো বাকি রয়েছে, তো বডিটা ছাড়লে চলবে না। এই বডিটা যদি ছেড়ে দেয় আর তো মুশকিল, আর তো এই বডি ছাড়া সাধনাই তো করা যায় না। জয় যোগীরাজ। ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি সোমবার রাত্রি 8টার সময় জুম অনলাইনে বাড়ি বসেই করতে পারবেন। ডিটেলস জানতে ওই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখো। তুমি কিছু দেখতে ইচ্ছা করলে, তাই দেখতে চাইছো বলে তোমার সামনে চলে আসছে সেটা। তুমি যদি একে থাকো তুমি তো আর কাউকে দেখতে চাইবে না, কারণ কেউ তো নেই আর। একটু কঠিন সাবজেক্ট, বিষয়টা পরে বোঝা যাবে। ক্রিয়া করিলে যে সমস্ত রূপ দেখা যায় ওই সকল রূপ কি কোথা হইতে আসে এবং কি প্রকারে আসে। দেখো, ওই সকল চিন্তা করিয়া মনেতে একটি দেশ জন্মাইল এবং উহা দেখিবার নিমিত্ত প্রবৃত্তি হইল। ক্রিয়া করতে করতে তুমি দেখতে পেলে মা কালী, বা মা কালীকে ভাবলে, মা কালী তোমার সামনে আসলো, হয়ে যাচ্ছে, তুমি ভাবলে তাই তো আসলো। একটা জিনিস খুব ভালো করে বুঝে নাও, মনে রেখো কথাটা, এই পৃথিবীতে কিছুই হয় না, আবার সব কিছুই হয়। তুমি এটা বলতেই পারো না দেবতা দেবদেবী হয় না, তুমি বলতে পারো না। আবার এমন এক স্তর আছে যেখানে দেবদেবী
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি ভাবে।
NLP mean neuro linguistic programming. তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয়। আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস
দেখা হবে। তো সকল অবয়বের মধ্যে অনুস্বরূপে যে ব্রহ্ম আছেন তাহা অতীত, যে ক্রিয়ার পর অবস্থা তাহাই তত্ত্বজ্ঞান। উপরোক্ত রূপ সকল দেখিয়া মনে নানা প্রকার তর্ক উপস্থিত হইল, অর্থাৎ উহা প্রকৃত কি ভ্রম? ওই তর্ক মনে উদিত হওয়ায় উহার স্বরূপ নির্ণয় করিয়া যাহা দেশ জন্মাইল তাহা ইহাতেও ব্রহ্ম নাই। তর্ক বিতর্কের দ্বারায় অবশেষে স্থির হইল যে এই সকল চঞ্চল মনের কর্ম, স্থির মনই ব্রহ্ম। আর এই সকল রূপের বিষয় এত সূক্ষ্ম রূপে মন হইয়াছিল যাহা অনুভব করা যায় না। এরূপ নির্ণয় দেশের কর্ম, কিন্তু দেশেতেও ব্রহ্ম নাই, কারণ ব্রহ্ম তত্ত্বাতীত। ক্রিয়ার পর অবস্থায় যখন আমি নাই তখন দুই নাই, অতএব দুই না থাকায় দেশ, হিংসা, তর্ক প্রভৃতি নাই। এই অবস্থায় সর্বদা থাকিলে তত্ত্বজ্ঞান। তখন বাদ, জল্প, বিতণ্ডা প্রভৃতির পর শূন্য তত্ত্ব। সেই শূন্য তত্ত্বই ব্রহ্ম, কারণ ব্রহ্ম তত্ত্বাতীত। যেখানে দুই সেখানেই প্রমাণ, কিন্তু প্রমাণের অতীত ক্রিয়ার পর অবস্থা, কারণ সেখানে দুই না থাকায় প্রমাণ নাই। তবে কি এক আছে? সে একেরও থাকা না থাকা দুই সমান।
কারণ যে এক বলিবে সেও যদি এক হইয়া গেল, তখন এক থাকা আর দুই থাকা দুই সমান। জয় যোগীরাজ। সুরধনী গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধনী গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা। কে বলবে এক? এক বলারও তো কেউ নেই। প্রত্যেক অনুমান উপমান ও শব্দ দ্বারায়, যেমন চক্ষুর দ্বারায় রূপ দেখা যায়, কিন্তু মৃতদেহের চক্ষু আছে তবুও দেখিতে পায় না। কেন? চক্ষুর দ্বার দিয়া যে শক্তি দ্বারায় দেখা যায় তাহা ব্রহ্ম শক্তি বা ব্রহ্ম তেজ। সকল তেজের আধার ব্রহ্ম। ক্রিয়ার পর অবস্থায় কোনো তেজ নাই, অথচ তেজ। ক্রিয়া করিলে ক্রিয়ার পর অবস্থায় উৎপন্ন হয়। উৎ সমান সমান ঊর্ধ্বে, পন্ন সমান সমান স্থিতি। তখন প্রাণবায়ু স্থির হইয়া ব্রহ্মেতে মিলিয়া ক্রিয়ার পর অবস্থা উৎপন্ন হইল। অর্থাৎ যে ক্রিয়ার পর অবস্থা পূর্বে ছিল না তাহা হইল। ইহাই জ্ঞান, ইহা নিজ বোধগম্য, বুঝিয়ে কেউ দিতে পারবে না। এটা নিজ বোধগম্য ক্রিয়া করিলে। তবে এই ব্রহ্মের উপমা কি? সাধ্য, সাধনা ও সাধর্ম। সাধ্য যাহাকে সাধা যায় অর্থাৎ ব্রহ্ম, সাধনা যাহার দ্বারায় সাধ্য বস্তু লাভ করা যায় অর্থাৎ ক্রিয়া, সাধর্ম ক্রিয়ার পর অবস্থা। ক্রিয়ার পর অবস্থায় না থাকিলেই অন্যদিকে মন যায়, অন্যদিকে মন গেলেই লক্ষ্য হয় এবং লক্ষ্য হইলেই কষ্ট হয়। অন্যদিকে মন যাওয়া পৃথিবীর কর্ম, অতএব ক্রিয়ার পর অবস্থায় না থাকাই দোষ, প্রবৃত্তিতে থাকিলেই জন্ম। কারণ ক্রিয়ার পর অবস্থায় না থাকায় যে দোষ হইতেছে তাহাই ফল, অর্থাৎ ক্রিয়ার পর অবস্থায় না থাকা মনে যে সকল ইচ্ছা উৎপন্ন হইতেছে ওই সকল ইচ্ছানুসারে নানা কর্ম হইতেছে, আর ওই কর্মের ফল ভোগের নিমিত্ত জন্ম হইতেছে। অতএব ক্রিয়ার পর অবস্থায় থাকিলে ইচ্ছা নাই, ইচ্ছা না থাকিলে কর্ম নাই, কর্ম না থাকিলে ফল বা প্রবৃত্তি নাই, অতএব জন্ম নাই। অতএব জন্ম মৃত্যু রোধ করিতে হইলে তর্ক বিতর্ক না করিয়া, বৃথা সময় নষ্ট না করিয়া ক্রিয়া করো। এই রূপে ক্রিয়া করার নামই সাধন। এই সাধন করিয়া তেজের তেজ, মহা তেজ অর্থাৎ ব্রহ্ম তেজ, যেখানে তেজ নাই অথচ তেজ, তাহাতে থাকার নাম পঞ্চতপা। বর্তমান না থাকিলে ভূত ভবিষ্যৎ নাই। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদি লক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতম ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। আজ এখানে যোগীরাজ কথা রাখা হচ্ছে। তোমরা বলো কি বলবে আমায়।